দেলদুয়ার উপজেলার ছাত্রদলের সদস্য সচিব বাবার মৃত্যুতে আপনি ব্যক্তিগতভাবে কতটা শোকাহত বলে আপনি মনে করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলেই হায়দার মোল্লা কাকা আমাদের খুব কাছের একজন লোক ছিলেন। বিশেষ করে আলামিন তো আমাদের খুব কাছের ছোট ভাই, রাজনীতিক হিসাবে প্লাস আমাদের ব্যক্তিগত হিসাবে খুব কাছের একটা ছোট ভাই। আমরা সবসময় আলামিনকে ছোট ভাইয়ের মতোই দেখি, এইটা রাজনীতিক প্রেক্ষাপটে না, ব্যক্তিগতভাবেই আমি ওকে খুব অন্যভাবে দেখি। তো ওর বাবার যে এটা আমি বলবো এক প্রকার অকাল মৃত্যুই, কারণ মানে একটা মানুষের স্বাভাবিক মৃত্যু হওয়ার যে বয়সটা, সেই বয়সটা তো হয় নাই। যেদিন মারা যায় ওই দিন আমি একটু লেটে খবরটা পাই, সেজন্য আসতে পারিনি। আসলে আমি খুব মর্মাহত, ব্যথিত, কারণ আলামিনের বাবা মানে আমাদেরও কিন্তু অভিভাবক। আলামিন আমার ছোট ভাই, সেই হিসেবে আমার একটা অভিভাবক শূন্য হয়ে গেলাম। আমি খুব মর্মাহত এই ব্যাপারে। তো আমরা আশা করব যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে প্লাস আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার ছোট ভাইকে আমি সবসময় ছোট ভাইয়ের মতো প্লাস ওকে দেখভাল করব, ওর ব্যাপারে আমি খোঁজখবর রাখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা গ্রামবাসী যারা আছেন, যেহেতু ও অভিভাবক শূন্য হয়ে গেছে, প্রত্যেকের গার্জেনই চলে যাবে, তো অকাল মৃত্যুতে ও অভিভাবক শূন্য হয়ে গেল। আমি সকলের কাছে অনুরোধ করব, গ্রামবাসী যারা আছেন ওকে নিজের সন্তানের মতো দেখে রাখবেন। আমরাও ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে যা যা করণীয় ইনশাল্লাহ করব।
রাজনীতির বাইরেও আলামিন ভাইয়ের পিছে পাশে দাঁড়ানোর কোনো বার্তা আছে কিনা?
আমি একটা কিন্তু কথা আগেই বলেছি যে আলামিনের সাথে কিন্তু রাজনৈতিক সম্পর্কটা আমি বেশি প্রাধান্য দিই না, ওকে আমি সবসময় ছোটো ভাই মনে করি। তো ছোটো ভাই হিসেবে ওকে যেভাবে দেখে রাখা দরকার ইনশাল্লাহ আমি সেভাবেই দেখে রাখবো।
দেলদুয়ার নাগরপুরে ছয় আসনের মনোনয়ন বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসাবে কতটা আশাবাদী?
আসলে এটা তো অ্যাকচুয়ালি আমরা এসেছি একটা কবর জিয়ারত করতে, এখানে রাজনৈতিক কথাবার্তা আমি মানে সাক্ষাৎকারটা দিতে একটু বিব্রত বোধ করেছি। এই এই সব কবর জিয়ারত বা আমরা ধর্মীয় কোনো প্রতি মানে দোয়া মাহফিলে গেলে আমি এটা রাজনীতির বাইরেই রাখতে চাই। তো তারপরেও ব্যক্তিগতভাবে দেলদুয়ার নাগরপুরের আপনারা জানেন যে আমি দীর্ঘ সতেরো বছর এই দেলদুয়ার নাগরপুর বিএনপির প্রত্যেকটা অঙ্গ সংগঠন প্লাস প্রত্যেকটা নেতাকর্মীর সাথে থেকেছি। আমি আশা করব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যে বার্তা দিয়েছে, যেভাবে নমিনেশন দিবে, সেই হিসাবে শতভাগ বিশ্বাসী আমি ইনশাল্লাহ নমিনেশন পাবো।
ইনশাআল্লাহ।